তুমি কিন্তু ভুলে গেছো যে তুমি আর আমি কিন্তু এক সময় কলকাতায় কিন্তু আমরা ইলিশ সারতাম, ঠিক আছে? আসতে বল, কেউ যদি শুনে ফেলে না আমাদের এমন পেদান পেদাবে না, পুরো কালীঘাট মন্দিরে যেয়ে পড়বি, ঠিক আছে? তোমার একটা মিশাল লিখে দিচ্ছি, ওটা তুমি ঢুকিয়ে দিও, ঠিক আছে? কোনো সমস্যা না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ডাক্তারবাবু, তা কোথায় ঢোকাবো? আরে মশাই, ওটা আছে নিচে নিচে নিচে, বোঝো না, নিচে। বাবু বাবা, এ শালা, এই বাবু এদিকে
হ্যাঁ দোস্ত, क्या हुआ?
ইধর মে
अभी मजा आएगा ना भिड़ो।
ধর না ইয়ার। ওই কি রে, তোর মন মানসিকতা কি ব্যাপার, কি বুঝলাম না আমি কিছু।
क्या हुआ?
আরে ঠিকসে ধর না,
দোস্ত, আজ কয়টা দিন আমি কিছু একটা ভাবছি
কি আছে?
কি একটা জিনিস খেয়াল কর, এই বাংলাদেশ থেকে আমাদের কলকাতা, হায়দ্রাবাদ, চেন্নাই, এখানে বাংলাদেশ থেকে রুগী আসে ডাক্তার দেখাতে। আমরা দুইজন, আমি প্ল্যান করছি যে একটা কাজ করলে কেমন হয়, আমরা আমাদের সাথে তো একজন বাংলাদেশের একটা ভাই থাকে, ওর সাথে নিয়ে আমরা বাংলাদেশে যে ডাক্তারি করলে কেমন হয়?
ঠিক আছে, কথাটা তুই খারাপ বলিস নি। তো দেখ, যদি আমরা মাইরে ধরা খাই, এমন পেদান পেদাবে না পুরো পেট ভরে যাবে।
আমাদের সাথে যে বাঙালিটা থাকে না, বাংলাদেশ থেকে যে থাকে না আমাদের সাথে, ওর সাথে কথা বলে কিছু লাইন করা আছে।
তাহলে কি করবি, মালটার সাথে যে কথা বলবি না?
মালটার সাথে কথা বললে আমার মনে ভালো হয়। আর তুই যে ভয়টা পাচ্ছিস যে আমরা মার খাবো, আরে মার খাবো কেন? আমরা এমন গেটআপে মনে করো যে যাবো কি বুঝতেই পারবি না।
अच्छा।
আমরা ওখানে যে একটা চেম্বার নেবো, চেম্বার নিয়ে ওখানে আমরা ডাক্তারি শুরু করে দেবো। আর ওই বাঙালি ওই যে মালটা আছে না, ওর সাথে থাকবে, আমাদের সব অ্যারেঞ্জমেন্ট করে দেবে ও।
এই প্ল্যানটা বলছিস না, আমার না কেমন ভয় ভয় করছে।
डरने का कोई बात नहीं है, डरने के आगे जीत है। तू सुना नहीं है क्या?
बात तो तू सही बोला। ओके, मालটাকে ডাক, चल रहा बांग्लादेश डाक्तारी कर रहा।
ठीक है मैं बात करता हूँ।
ए बाঙালি, इधर में
भाईजान কি আমরা একটা প্ল্যান করেছি, তোমাদের বাংলাদেশে তো অনেক রুগী আমাদের ইন্ডিয়ায় আছে ডাক্তার দেখাতে।
अच्छा।
আসি তো ডাক্তার ডাক্তার
এখন এখন আমরা দুজন প্ল্যান করেছি যে আমরা যদি ডাক্তার সেজে বাংলাদেশে যাই তাহলে কিন্তু অনেক টাকা ইনকাম করতে পারবো আমরা।
সমস্যা নেই, হ্যাঁ সমস্যা নেই, তোমার বহুত টাকা দিতে হবে।
সমস্যা নেই, আমরা তোমাকে ভাগ দেবো, তোমাকে ভাগ দেবো, ঠিক আছে?
ওকে
আমরা তিনজন মিলে মনে করবো, একটা ফার্মেসি নিব। তুমি আমাদের, আমরা তো ওখানে কিছু জানি না, তুমি আমাদেরকে ওখানে একটা পরিচিত করে দিবে, একটা চেম্বার করার মতন একটা জায়গা করে দিবে, ঠিক আছে?
अच्छा।
বাকিটা আমাদের দায়িত্ব। তুমি শুধু বসে বসে টাকা নিয়ে যাবে।
ওকে ডান।
কেমন হয়?
আমি কি পাবো?
বললাম তো তোমাকে আমরা 30% দেবো,
30।
তোমাকে আমরা 30% দেবো। তুমি বসে বসে শুধু মাসে মাসে টাকা নিয়ে যাবে,
আরে অত কথা বলার দরকার নাই তোর, ওকে দেবো তো, ডান। চল বাংলাদেশ,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গেল। ডান।
ঠিক আছে? চলো।
বাংলাদেশ গো।
সুখবর, সুখবর, সুখবর! আর নয় কলকাতা, আর নয় চেন্নাই, আর নয় হায়দ্রাবাদ, এখন থেকে আমাদের রাজগঞ্জে বসিবে কলকাতার ডাক্তার। সুখবর, সুখবর, সুখবর! Doctor Naren Mukherjee, MBBS, PCSS, ABCDEFG, Cambridge বিশ্ববিদ্যালয়। ডক্টর নরেন মুখার্জি হাত পা নাক কান গলা ও হার্ট স্পেশালিস্ট, সুদূর কলকাতা থেকে আগত।
अच्छा।
সুখবর, সুখবর, সুখবর!
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আহ, সারে জীবন লিকসর করি আর একটু ডাক্তার ডাক্তার ফিল আছে।
अच्छा।
কলকাতার সারা জীবন বসে বসে লিকসর করেছি, এখন একটু ডাক্তার ডাক্তার ফিল মনে হচ্ছে। দুটো ছবি তুলি রাখি।
अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
দোস্ত চলে আসিস ছিল, তাই একটু আমিও গায়ে দেখছিলাম যে আসলে আমার গায়েও কিরকম হয়।
তোকে কতবার বলছি এটা অফিস, এটা বাইরে না, বন্ধুত্ব আছে বাইরে, এটা অফিস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
বন্ধু তুমি কিন্তু আমার অপমান করার চেষ্টা করতেছো, তুমি কিন্তু ভুলে গেছো যে তুমি আর আমি কিন্তু এক সময় কলকাতায় কিন্তু আমরা ইলিশ সারতাম, ঠিক আছে?
হ্যাঁ আসতে বল, কেউ যদি শুনে ফেলে না আমাদের এমন পেদান পেদাবে না, ও কালীঘাট মন্দিরে যেয়ে পড়বি, ঠিক আছে?
আমার কিন্তু অপমান করবে।
বেরো বেরো বেরো।
আসসালামু আলাইকুম। আপনি ডাক্তার সাহেব?
হ্যাঁ, কি সমস্যা কি?
ডাক্তার সাহেব কোথায়?
ডাক্তার সাহেব ভিতরে আছে। কি সিরিয়াল সিরিয়াল দিতে হবে।
তাহলে যাই লেখেন মোর্শেদ আলী।
কি নাম? নাম কি? কি আলী?
মোর্শেদ আলী
ওই ওখানে বসুন।
কি কি হলো?
রোগী এইছে, রোগী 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 দেখতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ লয়ে যা, হ্যাঁ,
হ্যাঁ, কি রোগী পাঠিয়ে দেবো? ডাক্তারবাবু দেখতেছে।
আইছে
হ্যাঁ,
কি সমস্যা আপনার দাদাবাবু?
ডাক্তার দাদা, আমার যা হচ্ছে একটু শুনবেন মনের কথা।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এই আজ এই কয়দিন যাবৎ হচ্ছে না,
কি হচ্ছে না?
এত কিছু করতেছি তো যাচ্ছেও না হচ্ছেও না,
আর ধুর মশাই, কি হচ্ছে না এটা বলবি তো, না বললে আমি কি করে ট্রিটমেন্ট দেবো?
আমার হাগা হচ্ছে না।
ধুর মশাই, এটা তো কোনো সমস্যা না। কলকাতা থেকে আসছে কি একটা বোঝো না, সমস্যা নেই, আমি তোমার একটা মিশাল লিখে দিচ্ছি, ওটা তুমি ঢুকিয়ে দিও, ঠিক আছে? কোনো সমস্যা না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ডাক্তার বাবু তা কোথায় ঢোকাবো?
আরে মশাই, ওটা আছে নিচে নিচে নিচে, বোঝো না, নিচে।
ডাক্তার বাবু আমার নিচে না আপনার নিচে?
আরে মশাই, রোগ আমার না আপনার?
রোগটা তো আমার ডাক্তার বাবু।
হ্যাঁ রোগ তোমার, তাহলে তোমার ওই নিচে দিও, নিচে। হ্যাঁ,
ডাক্তার বাবু তা কোন নিচে এটা তো বলবেন।
তুমি যখন ঢুকাও তখন আমার ডাক দিও, আমি তোমার ঢুকিয়ে দেবো। আরে মশাই, মলদারের ভিতরে দিও, এটা বোঝো না? আর এটা না বুঝলে তোমার যেমনি হাগা বেরোয়, হাগা হাগা হাগা, অমনি দিও। এদিকে আসো।
সকালে একটা দিবা, রাত্রি শোয়ার আগে আর একটা দিবা, ওকে? বাবু বাবু,
জি স্যার।
এনারা একটু এগুলো একটু বুঝাই দিস, ঠিক আছে? যান যান।
আসেন।
বাবু বাবু।
জি স্যার। হ্যাঁ দোস্ত বল।
তোরে না
আরে
কেউ নেই বুঝিস?
আরে আমি দেখে আসলাম না বাড়ি এখানে। বল দোস্ত বল।
তাহলে চল একটু মারি আসি। হ্যাঁ চল। কলকাতায় কালীঘাটে যে রাত্রে মারছি। বাবু
জি হ্যাঁ আছে তো।
রুগী আছে? আর রুগী থাকলে রুগী পাঠিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। নূর হোসেন, নূর হোসেনকে
আগে আমি
চেম্বারে যান। ডাক্তার শোনান।
কি সমস্যা?
ডাক্তারবাবু আমার আম পড়ছে।
আম পড়ার জিনিস আম পড়তে পারে, এখন আষাঢ় মাস পড়তে পারে। শুধু কি আম পড়ছে নাকি কাঁঠালও পড়ছে? হ্যাঁ, আম কাঁঠাল বাদ দিয়ে এখন ঘটনা কি সেটা বলেন।
ডাক্তারবাবু আমার না পানির মতো হচ্ছে, 19 বার হয়ে গেল। কিছু করুন তাড়াতাড়ি, কিছু করুন, আমার সহ্য হচ্ছে না, খুবই যন্ত্রণা। এ তাড়াতাড়ি আপনি ক্লিয়ার করে দেন ডাক্তারবাবু।
তাহলে মনে হয় তো বদলা আপনার হাত থেকে লাভে না। হ্যাঁ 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 বুঝতে পারছি আপনাদের সমস্যাটা, আমি বুঝতে পারছি। এদিকে আগায় আসেন,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এদিকে আগায় আসেন। বেকায়দা অবস্থা, এখন তো রক্ত টক্ত তো কিছুই নেই, সব তো দেখতেছি বেরিয়ে যাচ্ছে। বাবু বাবু,
জি জি স্যার।
এই পেশেন্টের শোয়া। তোমার তো হার্টই তো এক কাজ করছে না, হার্ট কি বাসায় রেখে এসো নাকি? হ্যাঁ
আমি কিন্তু ইঞ্জেকশনের ভয় পাই আবার।
হ্যাঁ বলছি লিক সারতে হবে নাকি ওনার? অটো হয়ে গেছে।
বুঝিস নি কি বলিস তুই? ও বলি তো ব্যবসা তো ডগে চলে যাবে, বুঝিস না? লোকে এমন প্যাটার্ন দেবে না। দোস্ত পরিষ্কার করে দিয়ে আসি। বলিস না, বলিস না রে, বলিস না, থেরা ফেরা লই আয়।
ও
এর যে পরিমাণ পানি হয়েছে না, তা শুকনো লাগবে না। যা। কি হলো? হ্যালো, হ্যাঁ গিন্নি, হ্যাঁ
रुको जरा, सबर करो।
হ্যাঁ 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 লিখতেছি লিখতেছি লিখতেছি, হ্যাঁ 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 হ্যাঁ। আলু
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
1 কেজি,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
পেঁয়াজ 2 কেজি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আদা 250, হ্যাঁ চাল, হ্যাঁ হ্যাঁ, ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তুমি টেনশন করো না, ঠিক আছে? এখন তো চেম্বার আছে, টেনশন নেও না, আমি চলে আসবো। ওকে ওকে। এ বাবু, বাবু, এ বাবু,
জি স্যার।
এটা দিয়ে দে পেশেন্ট। এ বাবু, বাবু পেশেন্টটা নিয়ে একটু।
ছাড়বে তো?
ডাক্তারবাবু ডাকছে।
देख तू, अब देख तू।
ঠিক আছে বাবু,
যদি দেখেন অতিরিক্ত একটু বেড়ে যাচ্ছে, তবে একটু ওই সার্ভিস থেকে তুলো নিয়ে যেয়ে একটু গুজি দিও, ঠিক আছে? যাও।
আমাদের এখানে খেতাবালের সব আছে।
আরে যাও।
ডাক্তারবাবু কি ভেতরে আছেন?
কি সমস্যা?
আছেন কিনা তাই বলেন।
ও দেখাবেন? হ্যাঁ আছে। এই যে।
আবার কি হলো? আবার আশা লাগলো? হ্যাঁ, কি হয়েছে?
ডাক্তারবাবু আপনার এই কাগজটা আমি ধরিয়ে দিলাম ফার্মেসিতে, ফার্মেসি আমার একটা চোয়ার মারলো, আরো বললো যে কি প্রেসক্রিপশন নিয়ে আসছেন, আলু পেঁয়াজ রসুন এগুলো কি দেখেন তো
কি বলেন? ওই দেখি।
কি হলো ডাক্তারবাবু?
আরে সদাই পাতির হিসাব কিন্তু বাড়ি থেকে ফোন দিছিল না, তা ওটা নিচের থেকে উপরে উঠে গেছে।
এই জন্য ফার্মেসি আল্লাহ আমাকে বললো যে আলু পেঁয়াজ কি কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও। এ বাবু কি একটা কাজ তো করা লাগবে। এ বাবু পেশেন্ট টেশেন্ট কি আর আছে নাকি?
জি আছে তো।
নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়।
জাহাঙ্গীর বাবুকে
জি আমি
যান ভিতরে যান।
কি সমস্যা? উপরে না নিচে? হ্যাঁ কোনটা?
ডাক্তারবাবু, আমি আজকে কিছু খাতে পারছি না, মুখে কোনো রুচি নেই, চাহিদা নেই, চা খাচ্ছি ঘুমিয়ে এসেছে। আমি তাই আপনার কাছে শুনলাম আপনি না কলকাতা থেকে আসছেন, তাই আমি আসছি আপনার দেখাতে।
সবই তো বুঝলাম, তো আর কোনো সমস্যা আছে নাকি?
ডাক্তারবাবু আমি দিন দিন গেলে শুকাই যাচ্ছি আমি।
কি বলো, তোমার তো দেখে তো নাদোষ নাদোষ মনে হচ্ছে। হ্যাঁ এই সব ঠিক আছে, কি বলো? আচ্ছা সমস্যা নেই, তোমারে আমি একটা ইডি লিখে দিচ্ছি, এটা তুমি দুইবার করে দিবা, ঠিক আছে? মানকচু আছে না? মানকচু চেনো? মানকচু চেনো? মানকচু আর ওই যে লবণ মোটা দানা, যে গরুর লবণ যেটারে বলে, হ্যাঁ তুমি সকালে আর রাত্রে লাগিয়ে দে। আচ্ছা আচ্ছা, তোমার জিবির অবস্থা কি দেখি? তো দেখে তো মনে হচ্ছে যে চোয়ার হরিয়েছে। হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, ভাটার মতন অবস্থা। ওই আচ্ছা যা বলছি ওই তাহলে মানকচু আর ওই লবণ, হ্যাঁ রাত্রে সকালে জিবিতে ঘষবা। আর একটা অ্যালার্জির ওষুধ লিখে দিচ্ছি, কারণ এরকম একটা ইফেক্ট পড়বে তো চুলকাবে। হ্যাঁ এটা দিও। বাবা কি কি করে
Hello, good morning. Is there doctor available?
Doctor?
Yes, yes, doctor.
হ্যাঁ ডাক্তার আছে তো, আছে।
Oh, so I want to talk with doctor. No, I mean I need an appointment with doctor.
দেখাবেন দেখাবেন।
Yes, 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 yes.
হ্যাঁ ঠিক আছে। তো নাম কি
Ah, okay, thank you, thank
sir? কি নাম? কি কি name? Your name?
you. My name is, you can write Martin only.
এই দোস্ত,
আর কি খেয়েছে?
হয়ে গেছে একটা ইংলিশ বাবু হইছে, আসি আসি ইংলিশ ছাড়া কথা বলতেছে না।
শালা অবস্থা কি বোঝানো লাগবে না, আমি তো সেই চিন্তা ভাবনা করতেছি।
তুমি তো আমার এই ইংরেজি কিছুই বোঝো না, তাহলে কি করবো?
ওই যে পেশেন্ট কই নিয়ে আইনে দেখতেছি, আরে আরে ইন্ডিয়ান বেদা না, তুই যা
পাঠাই দেবো? তাহলে পাঠাই দিলাম কিন্তু।
যা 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 যা। এই নেক্সট,
মাটিকে
It's not Marty, it's Martin.
Martin, হ্যাঁ ডাক্তারবাবু ডাকছে আপনাকে।
Yes. He's calling me.
হ্যাঁ।
Oh, thank you, thank you.
কি সমস্যা আপনার? হ্যাঁ দাদা বাবু?
You mean problem? Okay, let me tell you the full story. Actually, I feeling pain on my left chest, and I asked multiple people about the good doctor. Some people told me that here have a good doctor from Kolkata who was the PhD degree also. So today I came here to check up, full body checkup. I hope you understand my problem. I think that it's acidity problem because I eat a lot of junk food, and I think that because of the junk food, it's have side effect and acidity. So it will be better if you fully check up medical checkup. So whatever need the necessary treatment, I think that you can good better. Hope you understand, doctor. Correct?
Yeah.
What I actually want to mean.
Absolutely right.
So actually, the junk food is very dangerous for human body.
হ্যাঁ হ্যাঁ, Okay okay.
So I thought I took a lots of junk food because of that this issue happened.
Yeah.
But I want to confirm. For the confirmation, I need to medical checkup. That's why I come here. Hope you understand my situation, doctor.
Yeah. How can you? <laughs> Okay, no problem. Can prescription? Okay, fine.
Yeah. You write a prescription for
Yeah. What is your name?
Martin.
হ্যাঁ, Martin.
Martin.
শালা কি করে লেখবো? মার্টিন, মার্টিন বাংলায় লেখবো নাকি ইংলিশে লেখবো? এদের বিষয়টা মার্টিন। আচ্ছা, প্রেসক্রিপশন। ওকে ওকে ওকে, নিয়ে तो सब ठीक हो जाएगा।
It will be okay. So I don't need any physical checkup like pressure or anything.
Okay okay, yeah, come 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 come.
Anything else. Okay, everything. So it was the acidity problem actually.
Yeah. No, absolutely. I mean, you are clear, my Indian doctor.
Okay.
So okay, huh?
Thank you so much.
Okay, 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 fine, fine, fine.
Thank you, doctor. Thank you very much. Yeah.
ও আমার বাংলিশ বাবু, বাবু কি রে বাসা পাইছি গেছি। ভগবান তোমার অশেষ মেহেরবানিতে ভগবান রক্ষা পাইছি রে বাবু।
কি কি করলে,
ভগবানের আশকিত ভাই তো বাইসি আছি, নাহলে এখনই সেই চলি টেবলা বহে বোঝো না। যা
কি ওষুধ দিলে?
যা দিলুম না পুরো ছাটা ভাঙা দিয়েছি, ঠিক আছে? এখন যা বড় বুঝেছি তাই দিছি।
কিছুই তো বুঝতেই তো পারলাম না আমি কি কে বকলে।
আর তোমরা বোঝাবুঝির কি বলতে শুনিলাম ওই যে অ্যাসিডিটি আছে না, অ্যাসিডিটি মানে তো শুধু গ্যাসেরটা বুঝলাম, তাই ওই দিছি।
ওইটা বুঝতে নিছে গ্যাসের
আর কি বাড়া হয়েছে সেটা তো আমি বুঝতে পারিনি, শুধু গ্যাসটা বুঝতে পারিছি, তো গ্যাসের ওষুধ মেরে ছাড়িয়ে দিছি। আর বাড়া ওর কাছ থেকে বেশি নিছিস নাকি?
2000 2000।
খুব সুন্দর করিস, বিউটিফুল, মানে ওর কাছ থেকে শুনেছি এটা।
বন্ধু, আমার মনে হচ্ছে কি জানিস, এভাবে যদি ব্যবসা চলে
হ্যাঁ
আমার আর একটা চেম্বার করা লাগবে।
চল লাঞ্চ করি আসি।